তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো ভারতীয় রেলের ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ। তো স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো, তো আপনাদের বোঝার স্বার্থে আমি সেটিকে বাংলা করেছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমেই দেখেন, South East Central Railway Requirement, ভারতীয় রেলের 733টি শূন্য পদে ট্রেড অ্যাপ্রেন্টিস নিয়োগ, শুরু হলো আবেদন প্রক্রিয়া। তা আপনাদের স্টেপ বাই স্টেপ বলবো, তা আপনারা দেখতে থাকেন। তো আমরা স্ক্রল করছি, নিচের দিকে যাচ্ছি। এইখানে দেখেন, South East Central Railway Requirement 2024। তো দেখেন, চাকরি প্রার্থী যুবক যুবতীদের স্বপ্ন থাকে যে তারা রেলে চাকরি করবেন। তারা রেলের পরীক্ষায় নিয়োগ পাবার জন্য প্রস্তুতি নেন, পরীক্ষায় বসেন ও চাকরি পাওয়ার আশায় থাকেন। সেই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর এলো, ভারতীয় রেলের বিপুল শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন জানানোর জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, কিভাবে পাবেন এই চাকরি, চাকরি প্রার্থীদের সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই প্রতিবেদনে। তো স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝার স্বার্থে খুব সহজভাবে, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয় আর এই ভিডিও দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখতে না হয়, তাই জলের মতো সহজ করা হয়েছে যাতে আপনারা বুঝতে পারেন। তো স্টেপ বাই স্টেপ আপনারা দেখেন। এখানে দেখেন, South East Central Railway Requirement 2024, vacancy details step by step আপনারা দেখেন। এখানে দেখেন, নিয়োগকারী সংস্থা সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, মোট শূন্যপদ 733টি।
আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2024। সম্প্রতি সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে এর তরফে বিপুল শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে মোট 733টি শূন্যপদে কর্মী নিয়োগ হবে। অতএব বোঝাই যাচ্ছে বিপুল শূন্যপদে কর্মী নিয়োগ প্রক্রিয়া আয়োজিত হচ্ছে এবার। এই নিয়োগের মূলত ট্রেড অ্যাপ্রেন্টিস পদে কর্মী নিয়োগ হবে বলে জানা যাচ্ছে। কর্মী নিয়োগ হবে বিলাসপুর ডিভিশনের জন্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আবেদনের ক্ষেত্রে কিছু যোগ্যতার বিবরণ রয়েছে, প্রার্থীরা অবশ্যই সেগুলি জেনে নিন। শিক্ষাগত যোগ্যতা দেখেন, এডুকেশন কোয়ালিফিকেশন। এই নিয়োগের যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের সময় শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি তুলে ধরা হয়েছে। জানা যাচ্ছে এখানে যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের অন্তত পক্ষে শিক্ষাগত যোগ্যতাটা দেখেন, অন্তত পক্ষে দশম শ্রেণী বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এর পাশাপাশি প্রার্থীদের সংশ্লিষ্ট ক্ষেত্রে আইটিআই কোর্স করে থাকতে হবে। এইটা কিন্তু দেখুন, আইটিআই কিন্তু আপনাদের লাগবেই, তবে তিনি এই নিয়োগে আবেদন জানাতে পারবেন। তো এখানে বয়স সীমা কি বলা হয়েছে দেখেন, বয়স সীমা কি বলা হয়েছে। এর নিয়োগের যারা আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়সের কথাও তুলে ধরা হয়েছে বিজ্ঞপ্তিতে। জানা যাচ্ছে আবেদনকারী প্রার্থীদের বয়স হতে হবে 12ই এপ্রিল 2024 তারিখ অনুসারে সর্বনিম্ন 15 বছর থেকে সর্বোচ্চ 21 বছরের মধ্যে। সংশ্লিষ্ট শূন্য পদে বেতন পাবেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। রেলওয়ে রিক্রুটমেন্ট এর এই নিয়োগ প্রক্রিয়ায় যারা নির্বাচিত হবেন এবং সংশ্লিষ্ট শূন্য পদে নিয়োগ পাবেন তাদের প্রতি মাসের বেতন হবে উচ্চ, সঙ্গে থাকবে একগুচ্ছ সুযোগ সুবিধা।
তো আপনারা আবেদন কিভাবে জানাবেন এটা আবার দেখবো। এখানে দেখেন, South East Central Railway Recruitment এর এই নিয়োগ প্রক্রিয়া যারা আবেদন জানাতে ইচ্ছুক তারা প্রথমে ভিজিট করুন অফিসিয়াল সাইটে। প্রার্থীদের যে সাইটে ভিজিট করতে হবে সেটি হলো এইখানে দেখেন, এই সাইটে আপনাদের যেতে হবে www.apprenticeshipindia.gov.in, এই সাইটে গিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এরপর ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি সঠিকভাবে উপযুক্ত তথ্য দিয়ে পূরণ করে নিন। তারপর প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আবেদনপত্র এবং ডকুমেন্টগুলি সাবমিট করে দেবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি জমা পড়ে যাবে। তো আবেদন জানানোর সময়সীমা, এই নিয়োগ প্রক্রিয়া আবেদন জানানোর শুরু হলো গত 12ই মার্চ 2024 থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে, দেখেন চলবে 12ই এপ্রিল 2024 পর্যন্ত। নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে, নিয়োগ প্রক্রিয়া এটাও আমরা দেখব। এই নিয়োগের সিলেকশন প্রক্রিয়াটি মূলত মেধার দ্বারা বিবেচিত। যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে মাধ্যমিক আইটিআই পরীক্ষার রেজাল্ট এবং নিয়োগের ইন্টারভিউ পরীক্ষার মাধ্যমে। তো এবার স্টেপ বাই স্টেপ সেই ওয়েবসাইট থেকে আপনাদের জন্য আমি পিডিএফটি ডাউনলোড করেছি, সেটাও আপনাদের দেখাবো সেখানে কি বলা হয়েছে। তো চলেন দেখা যাক সেই নোটিফিকেশনটি। তো এই সেই নোটিফিকেশন এখানে না ওয়েবসাইটের পিডিএফ দেখেন, সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে। সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো এখানে কি বলা হয়েছে। তো আপনার একটু ইতি এখানে আসেন, তো এখানে দেখেন vacancies post trade wise step by step কিন্তু আমরা এবার দেখব। তো এখানে দেখেন ট্রেড, দেখেন ট্রেড কার্পেন্টার, তো এখানে দেখেন ইউআর 15 কার্পেন্টার রয়েছে, EWS 4, OBC 10, SC 6, ST 3, total 38টি। তো দেখেন অনেক রয়েছে, এখানে দেখেন পেন্টার অনেক রয়েছে টোটাল। এখানে দেখেন টোটাল, দেখেন টোটাল 733টি টোটাল। আরও আপনার স্ক্রল করতে করতে নিচে আসবেন, এখানে দেখেন ভয়েস, এখানে দেখেন কমিউনিটি, আপনার বয়স কিসের উপরে ভিত্তি করে হবে। এখানে দেখেন UR, SC, ST, OBC, ডেটটাকে step by step আপনার এটা দেখবেন। আর আমরা নিচের দিকে আসি, এখানে দেখেন লাস্ট ডেট, দেখেন এইখানে last date for receipt of application। তো এখানে দেখতেই পাচ্ছেন 12/4/2024। তা আপনারা ওই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের আমি দিয়ে দেব, আপনারা ওখানে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড করে আরও আপনারা ভালোভাবে দেখে এখানে আবেদন করবেন। এখনও সময় রয়েছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের বন্ধুদের শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেননা একটা ভিডিও আপনাদের জন্য করতে গিয়ে আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা খোঁজাখুঁজি করতে হয়। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।